মারা দিছে, একখানে মারি দিছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে এসেছি তসলিম ভাইয়ের খামারে। আমি লাস্ট কয়েকদিন আগে তসলিম ভাইয়ের খামারে একটি ভিডিও ছেড়েছিলাম। উনি কিছু ওনার খামারে গাভী আছে যেগুলো উনি সেল করবে। তো তার ভিতর থেকে একটা গাভী আল্লাহর রহমতে এক ভাই পছন্দ করেছে। সেই ভাই গতকাল বিকেলে আসছিলেন, উনি গাই দোয়ানো দেখছে। আজকে সকালে উনি আসছে, মোটামুটি উনি দাম দর ফাইনাল করে ফেলেছে। উনি গাভীটা গাই দোয়ানো দেখার পর নিয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এখন ওই ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভাই আপনার নামটা?
আমার নাম শ্রাবণ, আজমল আনসারী শ্রাবণ। আমার দিনাজপুর সদর থেকে আমরা।
দিনাজপুর সদর থেকে। আপনি ভাইয়ের এটা খোঁজ পাইলেন কিভাবে?
আপনার ইউটিউবের চ্যানেলে ভিডিওটা দেখলাম, দেখে ভালো লাগলো, তার গরুর কোয়ালিটি দেখে ভালো লাগলো না, আসলাম। আসে কালকে ওনার কথা শুনে দেখে যে যাক কথা কাজে মিল আছে, যে যেটা বলছে সেই হিসাবে দুধ হয়েছে, ওই দেখে পরে এটা নিলাম আমরা।
ভাইয়ের সঙ্গে আপনারা সাক্ষাতে মানে ওভার ফোনেও কথা বলছেন, প্লাস সাক্ষাতে এসে আপনারা গাই দোয়ানো দেখছেন, ওনার কথা কাজে মিল আছে।
জি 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 জি।
যাক আলহামদুলিল্লাহ। আহ ভাইয়ার খামারে কতগুলো গরু আছে?
আমার খামারে হচ্ছে আপনার এখন বর্তমানে গরু আছে আঠারোটার মতো।
আঠারোটার মতো।
খামারে আঠারোটা গরু আছে, সাথে হচ্ছে উন্নত জাতের ছাগল আছে, তারপর আরো অনেক কিছু আছে আমাদের ফার্মে।
আচ্ছা আচ্ছা।
আমার ফার্মটা হচ্ছে দিনাজপুর গাবুরায়,
Dinajpur
Dinajpur Gabura Ansari agro farm.
Ansari agro farm.
জি
আচ্ছা, আপনারা ছাগল খামার করছেন, গাভী গাভীও করছেন, তো আপনারা তো সেল করেন অবশ্যই।
জি জি অবশ্যই সেল করি আমাদের,
তো ইনশাল্লাহ আপনার খামারও একদিন আসবো।
অবশ্যই আসছেন ইনশাল্লাহ।
আপনারা আজকে তো ভাইয়া তাহলে আমরা এখন একটু গাই দোয়ানো দেখি।
ও এটা ওটা হচ্ছে দেখছি রে, ইংলিশ দিতে বলে হয়েছে।
গ্যারান্টি।
ও
হ্যাঁ, এর
কয়েকবার সেকছে ভাই আসি।
এর মায়ের দুধ দোয়ানোর ভিডিও আমার কাছে আছে শর্ট ভিডিও হিসেবে, আমি দেখাইতে পারবো, আপনাকে দেখাই দিব। আর এর মাটা খুব ভালো ছিল। এর মাটা অবশ্যই এর চেয়ে আরো লম্বা ছিল, আরো লম্বা ছিল। আর সেই হিসেবে এর তো মানে এখন দাঁত হইছে তসলিম ভাই, এর তসলিম ভাই এ কি দাঁত হইছে?
প্রথম হ্যাঁ ভাই, না আর একটা গাব হয় দাঁত হয় না।
মানে এ অদাতেই গাব হইছে, বাচ্চাও দিছে। এখন হয়তো হইলে হইতে পারে। এখন কি দাঁত হইছে চেক করছেন আপনি?
না চেক করে হইতে পারে, বলা যাবে দুই দাঁত
হয়নি হয়নি।
মানে এর যে এখন বডি কন্ডিশন, এ আরো লম্বা হবে, আরো উঁচা বড় হবে।
দুধ একটু কম হচ্ছে মনে হয় আজকে। হ্যাঁ, দুধ কম। বলেন বলেন, ভালো করে বলেন তো দুটো উঠে একবারে চলে যাবেন। দেখো স্যার, তো ভাই বেশি চাইলে তো হবে না, একটা হিসাবে আসতে হবে।
তসলিম ভাই, যখন ভাইরা আসছে একটা দরদাম করছে, হ্যাঁ তারা নিতে যাচ্ছে, একটা কম বেশি করে দেন যেহেতু।
হ্যাঁ ভাই, তাই কি
হুম ঠিক আছে।
ভাই, একদিনে ফেলে গরু নিয়ে গেলে আমি অজ্ঞান হয়ে যাবো।
হ্যাঁ, কেন অজ্ঞান হবেন?
একটা দিয়ে শুরু, একদিনে ফেলে গরু নিয়ে গেলে আমি একটা অজ্ঞান হয়ে যাবো।
আপনার নেটওয়ার্ক কি আর কম আছে? আপনি একদিনে দুইটা বেচলে আপনার একদিন আপনি চারটা আনতে পারবেন।
হয় না ভাই, না, অনেকবার ঠকছি, অনেকবার।
এক ভাই দিনাজপুর থেকে এসেছে, গাভী বাচ্চা নিল, ফ্লেকভি বাচ্চাটা যেটা আমরা গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই ফ্লেকভি বাচ্চার তার মাকে নিয়ে যাচ্ছে। হুম এখন আমরা দেখব গাভীকে দোতলা থেকে নিচে কিভাবে নামায়।
মহানন্দ পেয়ার।
গাড়ি নিয়ে আসছেন? গাড়ি নিচে আছে?
যা যা।
তসলিম ভাই দোয়া করে দেন
জি ভাই, আল্লাহ না তোর কাছে আগে যা।
যাতে ওনারা নিয়ে গিয়ে ভালো কিছু করতে পারে।
বড় এখানে এই যে ভগবান ভাই, ভাই আগে ভাই পাশে পুরো অবস্থা হয় না তো পাশে রে।
আপনি যান, আপনি আপনি আপনি
ভাই আপনি যান ভাই, যাও যাও যাও, এখন শুন চাচা তুই এটা খালি এই কোনাটা দেখ, এক এক ঘুরে হাত কোনাটা দল না নয়, এটা কোনাটা ওরা আগাম না, ওরা আগাম না। যা যা যা।
চাচার নাম ও এখানে থাকবে?
বড় গরু, বড় গরু।
দোতলার ছাদ থেকে গাভী নামানো হচ্ছে। সামনে পায়ে একটু সাবধানে। হ্যাঁ হ্যাঁ, দর্শক, শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে গাভীটিকে ছাদ, দোতলার ছাদ থেকে হ্যাঁ নিচতলায় নামিয়ে নিয়ে আসা হয়েছে।
ওরে ওই ভাইয়ের লাগে না তো, ধরো ধরো ভাই, জীবনে প্রথম আজ বেড়ে লেখা নিত জন্মের পর।
দর্শক দেখবেন গরুকে এখন গাড়িতে তোলা হবে। আচ্ছা তসলিম ভাই, তসলিম ভাই কথা কাজে মিল রেখে ভাইয়া গাভীটি দিতে পেরেছে, আলহামদুলিল্লাহ। আপনি, আপনাকে কেমন লাগতেছে?
খুব কষ্টদায়ক ভাই, খুব কষ্ট, খুব কষ্ট, অভাবের তাড়নায় এটা করলাম আর কি।
খুব কষ্টদায়ক, অভাবে তার গরু বিক্রি করে দিলেন। যাক ইনশাআল্লাহ আল্লাহ আরো দিবে। ঠিক আছে,
লেজ ভাঙবে দেখেন। আচ্ছা ভাই,
আজকে গাভীটি নিয়ে যাচ্ছে তসলিম ভাইয়ের খামার থেকে। এই দেখেন বাচ্চাটা, বাচ্চাটা দেখতে অনেক সুন্দর। এই জাতগুলো আমাদের দেশে খুব রেয়ার, নতুন এই জাত উন্নয়ন করা হচ্ছে।
তোমার বাচ্চা মাছ দেয়নি।
ভাইয়া তাহলে মানে দামের বিষয়টা তো আপনার কাছে শোনা হয়নি, আপনি আপনার মুখ দিয়ে একটু বলবেন।
দামটা আসলে আমি একটু গোপন রাখতে চাচ্ছি এই বিষয়টা, কারণ পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার তো, ফার্মের যেহেতু ব্যাপার, এটা আমি শখ করেই নেওয়া, দামের বিষয়টা কোনো কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, কোনো সমস্যা নাই। ঠিক আছে ভাইয়া,
তবে ইনশাল্লাহ আপনারা আসেন আমার ফার্মে, নেক্সট টাইম ইনশাল্লাহ দেখা হবে। আনসারি এগ্রো ফার্ম, দিনাজপুর গাবুরা, দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে।
হ্যাঁ আমি আপনার একে তোলা হবে। আচ্ছা তসলিম ভাই,
কি চলতেছে কি?
তসলিম ভাই, হ্যাঁ আপনি একটু বলবেন আপনি কত দিয়ে সেল দিলেন?
দর্শক বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সঙ্গেই থাকুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।
দামের কথা কিন্তু গত গত ভিডিওতে এটা নেই, গত ভিডিওতেও আমি বলি নাই। এখন যেহেতু গাভী একটা সেল গাভীর সামনে।
দু লাখ পঁচিশ দিছি ভাই।